বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে যেসব ভাই গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যারা আগ্রহী আছেন তারা চাইলে এখন খুব সহজে গ্রিক সাইপ্রাসে যেতে পারবে। যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন যেতে পারবেন গ্রিক সাইপ্রাসে এবং ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিক সাইপ্রাসে গিয়ে কাজ করতে পারবেন। আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনাদের স্যালারি হবে এক লক্ষ টাকার উপরে। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে অনেক কর্মী নিবে গ্রিক সাইপ্রাসে, যে কর্মীদের কোনো বয়স সীমা থাকবে না এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন গ্রিক সাইপ্রাসে যেতে পারবে আমাদের মাধ্যমে। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান বা সাইপ্রাসে যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমার এই ভিডিওতে আপনারা গ্রিক সাইপ্রাস সম্পর্কে যেসব বিষয় জানতে পারবেন সেই বিষয়গুলো হলো গ্রিস সাইপ্রাস সম্পর্কে কিছু অজানা তথ্য, গ্রিস সাইপ্রাস ভিসার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কি কি পদে গ্রিস সাইপ্রাসে নিয়োগ দেওয়া হয়েছে, বেতন কত হবে, গ্রিস সাইপ্রাস ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা চাইলে মাল্টায় যেতে পারেন, কারণ মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপ যেতে চান, তারাও চাইলে মাল্টায় যেতে পারেন, কারণ মাল্টায় স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট visa পাওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় মাল্টায় যেতে পারবেন এবং যাওয়ার পরে কাজ করতে পারবেন। আপনারা দুইজনেরই সুযোগ সুবিধা এবং বেতন এক সমান থাকবে। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়েও কাজ করছি। আমাদের ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে মাল্টায় তিনশো বিশ জন কর্মী নিবে বিশটি পদের উপর ভিত্তি করে। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আর মাল্টা সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে।
সাইপ্রাস ভূমধ্য সাগরের একটি দ্বীপ রাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি দুটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলে, এবং আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস, যাকে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বলে। গ্রীস সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস ইউরোপ মহাদেশের অন্তর্গত। আর তাই দুই হাজার চার সালে এক মে যে দশটি দেশকে ইইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয়, তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির একটি হলো সাইপ্রাস। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ হিসাবে পরিচিত। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। তবে এই রাজধানীটি এখন দুই ভাগে বিভক্ত। একটি অংশ তুরস্কের অধীনে এবং অন্য আরেকটি অংশ গ্রিসের অধীনে বা গ্রিক সাইপ্রাসের অধীনে। সাইপ্রাস দেশটির চারপাশে যে দেশগুলো আছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা দ্বীপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাস দেশটিকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। সাইপ্রাস দেশটির visa পাওয়ার জন্য এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে একটি ভ্যালিড পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে বা মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। আমরা অনেকেই জানি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছয় মাস থাকে, তবে ইউরোপে জমা দেওয়ার ক্ষেত্রে অনেকাংশে এর মেয়াদ থাকে মাত্র তিন মাস। সেই বিষয়টা আপনাদের মাথায় রেখে আপনাদেরকে একটা মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স এজেন্সিতে জমা দিতে হবে। দুই, সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশন এবং আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার এক্সপিরিয়েন্স সকল কিছু বিদ্যমান থাকবে। ওই রকম একটা সিভি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। তিন, পাসপোর্ট। একটি ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে এজেন্সিতে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুটি খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। চার, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। পাঁচ, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন এবং যে কোনো পদ অনুযায়ী যান না কেন আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে আপনার কাছে যদি অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং এজেন্সির সাথে যদি আপনি কথা বলেন তাহলে তারা আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দিবে। ছয়, ফটো বা ছবি। আপনাদেরকে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। এবং আপনারা যদি পারেন যে স্টুডিওতে আপনারা ছবি তুলবেন সেই স্টুডিওতে বলে আপনার সফট কপিটা যদি নিয়ে আসতে পারেন সবচেয়ে বেশি ভালো হবে, এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। ওয়ার্ক পারমিট আসার পর মাত্র এক থেকে দুই মাসের ভিতরেই আপনার ভিসার কার্যক্রম সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এমনকি ম্যান পাওয়ার, ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট আপনার হাতে পৌঁছে দিবে এজেন্সি। এর বাইরে আপনার কিচ্ছু করতে হবে না। আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে তিনশো পঁচাত্তর জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে, এবং সেই পদটি হলো জেনারেল ক্লিনার বা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী। এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে খুব সহজ শর্তে গ্রিক সাইপ্রাসে কর্মী নেবে। যেমন এই নিয়োগের মাধ্যমে যারা গ্রিক সাইপ্রাসে যাবে তাদের কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে না, কোনো কাজ না জানলেও তারা এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে যেতে পারবে ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে। এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুসারে যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা যেতে পারবেন গ্রিক সাইপ্রাসে বা গ্রিস সাইপ্রাসে। এই নিয়োগের মাধ্যমে আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে যেতে পারবেন ওয়ার্ক পারমিট visa এবং আপনারা একসাথে কাজ করতে পারবেন গ্রিক সাইপ্রাসে গিয়ে। আপনার স্যালারি এবং সকল সুযোগ সুবিধা দুজনেরই সমান থাকবে। তাই গ্রিক সাইপ্রাসে যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। যদি দেরি করেন তাহলে হয়তো ফাইল ফিল আপ হয়ে যাবে, আর যদি ফাইল ফিল আপ হয়ে যায় তাহলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিস সাইপ্রাসে যাওয়ার জন্য। গ্রিস সাইপ্রাস দেশটিতে আমাদের মাধ্যমে যারা ক্লিনার হিসাবে কাজ শুরু করবেন তাদের বেসিক স্যালারি হবে এক হাজার ইউরো। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো ছাব্বিশ দশমিক পাঁচ তিন টাকা। এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক আট ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন আপনার ডিউটি থাকবে। থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন এবং যারা শিক্ষিত তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে।
ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটি সমস্যা হলো এম্বাসি ফেস করা। ইউরোপের অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, সেই ক্ষেত্রে ভিসার জন্য আমাদেরকে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে টাকা, সময় দুইটাই নষ্ট হয়। আর যদি visa না পাওয়া যায় তাহলে আমাদের টাকা এবং সময় পুরোটাই লস। তবে আপনারা যদি এই সময়ে গ্রিস সাইপ্রাসে যান তাহলে আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না এবং কোনো ইন্টারভিউ দিতে হবে না। আপনি শুধু প্রথমে এসে এজেন্সিতে ফাইল জমা দিয়ে যাবেন এবং সেই এজেন্সি ব্যতীত আপনাকে আর অন্য কোথাও যেতে হবে না। এজেন্সি প্রথমে কোম্পানিতে ফাইল জমা দিয়ে দিবে এবং কোম্পানি কিছুদিন পরে আপনার জন্য ওয়ার্ক পারমিট এবং ই visa পাঠিয়ে দিবে। অনেকে হয়তো ভাবছেন ই visa নকল বা ফেক হওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আপনারা বিভ্রান্ত হবেন না, এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ প্রত্যেকটা ভিসার ম্যান পাওয়ার হবে। ম্যান পাওয়ার হওয়ার পরে আপনাদেরকে বিএমইটি কাট করে দিবে এজেন্সি। এই জন্য এই visa নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা খুব সহজে কোনো প্রবলেম ফেস করা ছাড়াই যেতে পারবেন আমাদের মাধ্যমে। শুধু প্রথমে এসে আমাদের এজেন্সিতে ফাইল জমা দিয়ে যাবেন এবং পরে এসে visa সহ পাসপোর্ট এবং ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট নিয়ে যাবেন। এর বাইরে আপনাদের কোনো কিছু করতে হবে না, কোনো হ্যারাসমেন্ট বা কোনো প্রবলেমও ফেস করতে হবে না। যারা মাল্টা যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়েও কাজ করছি। যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, এবং যারা গ্রিস সাইপ্রাস যেতে চান তারাও দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি গ্রিক সাইপ্রাস দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।